3000 ছেলে মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে। অসভ্য বর্বর গুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের
3000 মুসলমানকে বিনা দোষে অ্যারেস্ট করেছে, বিনা দোষে গ্রেপ্তার করেছে জন্য ওয়াকফ আন্দোলনে সামিল হওয়ার জন্য। মানে একমাত্র একজনই কথা বলছে, তিনি বাঘের বাচ্চা পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। কোনো জালেমকেও ভয় করে না, কোনো চিটিংবাজকেও ভয় করে না, কোনো চোরকেও ভয় পায় না, চোখে চোখ রেখে কথা বলে, চোখে তিনি একমাত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের একটা খুব ভালো ভিডিও দেখাবো, চোখ খুলে যাওয়ার ভিডিও।
আমি ভিডিওর মধ্যে যে 3000 মুসলমানকে বিনা দোষে গ্রেপ্তার করে যেটা মিস্টেক করেছি, এটা গ্রেপ্তার নয়, এটা মামলা। 3000 মুসলমানের উপরে মামলা করেছে, গ্রেপ্তার নয় মামলা। তো ভিডিওতে মিস্টেকের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে, সকলে ক্ষমা করে দেবেন। ওটা গ্রেপ্তার নয় মামলা, 3000 মুসলমানের উপরে মামলা করেছে বিনা দোষে, সেইটাই বলতে চেয়েছিলাম। মিস্টেকে গ্রেপ্তার হয়ে গেছে।
যাদের চোখ এখনো বন্ধ আছে ভিডিওটা দেখার পর খুলে যাবে। আমাদের যখন রাজ্যে নয় গোটা ভারতবর্ষে যখন ওয়াকফ আইন পাশ হলো, ওয়াকফ আইন, ওয়াকফ বিল প্রথমে পাশ হলো, বিল থেকে আইন হয়ে গেল, আইনে পরিণত হয়ে গেল। এখন সুপ্রিম কোর্টে চলছে মামলাটা। আর যখন পাশ হলো তখন উত্তরপ্রদেশের মুসলমান আন্দোলন করেছিল। উত্তরপ্রদেশের মুসলমান যখন আন্দোলন করলো তখন ওই রাজ্যের পুলিশ, ওই রাজ্যের মুখ্যমন্ত্রী, ওই রাজ্যের পুলিশ কী করলো, এই আন্দোলন করার জন্য মুসলমানদের উপর 1 লাখ টাকা করে জরিমানা করেছে মুসলমানদের উপর। সকলেই দেখেছে, সকলেই শুনেছে। আর আমাদের রাজ্যে কী হয়েছে সকলে জানো? আমাদের রাজ্যে কি হয়েছে জানো সকলে? কি হয়েছে আমাদের রাজ্যে? যে সকল ছেলেরা মুসলিম ভাইরা ওয়াকফ নিয়ে আন্দোলন করেছিল, 3000 মুসলমানকে, 3000 ওপেন ক্যামেরা, 3000 মুসলমানকে বিনা দোষে অ্যারেস্ট করেছে, বিনা দোষে গ্রেপ্তার করেছে। একথা আমি বলিনি, আমার কথা বাদ দিন, আমার কাছে কোনো কিছু নেই, ডেটা নেই, কিছু নেই, আমি বলিনি। অন ক্যামেরা পীরজাদা নওশাদ সিদ্দিকী ছোট ভাইজান বলছে, অন ক্যামেরা ছোট ভাইজান যেসব কথাগুলো বলে সেসব কথাগুলো ফেলে দেওয়ার নয়, তার কাছে ডেটা থাকে, সেই হিসাবে সেসব কথাবার্তা বলে। ছোট ভাইজান বলতে আমাদের রাজ্যের পুলিশ 3000 মুসলমানকে অ্যারেস্ট করেছে। কিসের জন্য? এই ওয়াকফ আন্দোলনে সামিল হওয়ার জন্য। এবার বলো, যারা মুসলমান দরদি আছে, মুসলমানের জন্য বুক ফেটে যায়, বুকে কাঁপুনি আছে, মুসলমান দরদি মুসলমান দরদি, তাদের মুখে কোনো কথা আছে? কোনো কথা নেই। তো কথা আছে, চাঁটাচুটি এবার বাদ দাও, এবার মানে জাগো, জাগো, নিজের লিয়ে কিছু করো, নিজের জন্য কিছু ভাবো, ফ্যামিলির জন্য কিছু ভাবো, কি হবে তাদের ভবিষ্যতের কথা ভাবো। ছোট ভাইজান যে কথাগুলো বলে ফেলে দেওয়ার কথা নয়, সে ভেবে চিনতেই বলে। আমাদের রাজ্যে ওয়াকফ নিয়ে আন্দোলন হলো, কিছু জায়গায় দেখা গেছে একটু ঝামেলা হয়েছে, ঝামেলা অন্যজন করেছে, কিন্তু অসহায় যারা নির্দোষ মুসলমান তাদেরকে গ্রেপ্তার করেছে।
3000 মুসলমানকে এইভাবে গ্রেপ্তার করে নিয়েছে, 3000। কিন্তু কোনো বুদ্ধিজীবী কোনো রকম কথা বলেনি, কোনো রকম কথা বলেনি। একমাত্র একজনই কথা বলছে, তিনি হলেন বাঘের বাচ্চা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। কোনো জালেমকেও ভয় করেনি, কোনো চিটিংবাজকেও ভয় করেনি, কোনো চোরকেও ভয় পায়নি। চোখে চোখ রেখে কথা বলে, চোখে চোখ রেখে। এমন একজন ব্যক্তি তিনি হলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি একমাত্র বলছে ওপেন ক্যামেরায় মিডিয়ার সামনে তিনি বলছেন যে 3000 মুসলমানকে গ্রেপ্তার করেছে, অ্যারেস্ট করেছে। কোনো লোক কিচ্ছু কথা বলছে না, কোনো বুদ্ধিজীবী যারা সবসময় মুসলমান দরদি, মুসলমানের জন্য বুক ফেটে যাচ্ছে, আমি মুসলমানদের জন্য আছি, তারা কোনো রকম কিছু কথা বলেনি, কোনো রকম। তাই এখনও সময় আছে, এই চিটিংবাজের পাল্লাই পড়ুনি। যারা চিটিংবাজ তোমার সব কিছু শেষ করে দিচ্ছে তাদের পাল্লাই পড়ুনি ভাই। এখনও সময় আছে, সত্যের পথে আসো, সত্যের পথে। চলুন, বেশি কথা বলা হয়ে গেছে, আগে ছোটো ভাইজান কি বলেছে সেটা শুনে নিন, ভালো করে শুনুন, আর ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। না কিন্তু আমি বলছি না ভাই, ছোটো ভাইজান বলছে। ছোটো ভাইজান কি বলছে শোনো, আর ভালোভাবে দিমাগে ঢোকাও। যাদের এখনও দিমাগে ঢোকে না তারা পরিষ্কার পানি খেয়ে দিমাগটাকে খোলো, নাহলে সবসময় আউজবুল্লাহ হিবিনা শৈতান পড়ো, শয়তানটাকে মাথা থেকে হাঁটাও সবসময়, মানে সবসময় তওবা করো, তওবা করো, শয়তানটা হাঁটাও, হেঁটে এখনো পর্যন্ত সময় আছে, জাগো। সব কিছু গোটা বিশ্বে দেখুন, গোটা বিশ্বে মুসলমান আজ লাঞ্ছিত কেন সবাই জানে, সে বড় ভাইজান বলেছে কেন মুসলমান কেন মার খাচ্ছে, মুসলমানদের দোষে। নিজের বাপকে বাপ বলে না, পরের বাপকে বাপ বলে, এরকমই হয়। আর বেশি কথা বলা হয়ে যাচ্ছে, ভাইজান কি বলছে শুনুন আগে।
যে ওয়াকফ নিয়ে আন্দোলন করেছে উত্তরপ্রদেশে 1 লাখ টাকা জরিমানা করেছে, আর আমাদের রাজ্যে ওয়াকফ নিয়ে আন্দোলন করেছে মিথ্যা ভাবে 3000 ছেলে মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। এই নিয়ে কেউ কথা বলছে? এই অসভ্য বর্বরগুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেছে? যারা সুশীল সমাজ বলে সমাজের নিজেকে দাবি করেন, বিভিন্ন সময় কমেন্ট পাস করেন, তারা মুখে কি মুখ বুজে আছেন কেন? একটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর 24 ঘন্টার অধিক তাদেরকে আটকে রেখেছে, মারধর, তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল।